মাহের রমজান এলো বছর ঘুরে মৌমিন মোসল মানের দারে দা রে রমজান লো বছর ঘুরে মৌমিন মসলমানের দারে দা রে রহমাত রে বানিনী মা ফেরা তে পয়গামানি রহমাত্রী মগ ফে রে এলো সোবার মাঝে আবার ফিরে মাহে রমজান এলো বছর ঘুরে রে মোমিন মোসল দারে দে মা রমজান এলো বছর ঘুরে রে মোমিন মোসল মানের দারে দে গুনা তো সুযোগ প্রিয় এই তো সোজো গুনা না এই তো সোজো আল্লাহর প্রিয় এই তো সোজো এই সুযোগে নাওগ তুমি এই তুমি এইসোযোগে তুমি আল্লাহর রঙে জীবন রঙিন করে মাহে রমজান এলো বছর ঘোরে মোমিন মোসল মানের দারে মাহে রমজান এলো বছর ঘোরে মোমিন মোসল মানের দারে পাপী তপি ছুটে আল্লার রহম তুরানেরে লুটেন পাপী তপি আইরে ছুটে আল্লাহর রহম তুরানেরে লুটে পাহাড় সমান বোঝা পাহাড় সমান পাপের বোঝা দেবেনে রহিম ছবি ক্ষমা করে রে মহের রমজান লো বছর ঘোরে মোমিন মোসল মানের দারে দা রে মহের রমজান লো বছর ঘোরে মোমিন মোসল মানের দারে দা রে রহমতের ਨੀ ਨੀਏ ਮਖਫੀਰਾ ਤੇ ਰ ਪੋਇਗਮਨੀਏ ਰਾਮਾ ਤੇਰੀ ਬਾਨੀ ਨੀਏ ਮਖਫੀਰਾ ਤੇ ਰ ਪੋਇਗਮਨੀਏ এলো সোবার মাঝে আবার ফিরে মাহে রমজান এলো বছর ঘোরে মৌমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘোরে মৌমিন মুসলমানের মানে দারে